TPSC মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ হইতেছে junior forensic digital analyst. তো দেখো TPSC মধ্যে যে রিক্রুটমেন্টগুলো হয় এখানে কিন্তু স্যালারি কিন্তু খুব ভালো একটা স্যালারি থাকে। তো আমি স্যালারিটা একটু কয়ে দিই। দেখো স্যালারিটা হচ্ছে এখানে 42,900 থেকে স্টার্ট, হ্যাঁ, পে স্কেল যেটা আছে। তো এখানে UR 1 এবং ST 1, তো টোটাল দুইটা পোস্টে লেগে। তো TPSC মাধ্যমে নিয়োগ মানে এখানে খুব ভালো একটা স্যালারি দিয়ে নিয়োগটা হয়। তো কোয়ালিফিকেশান থাকতে হইব, কিছু মাস্টার ডিগ্রি তোমরা করতে হইব, কম্পিউটার সায়েন্সে যদি থাকো ইঞ্জিনিয়ারিং তাহলে অ্যাপ্লাই করতে পারবা, নাহলে মাস্টার সায়েন্স যেটা আছে কম্পিউটার সায়েন্স এটা থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এটাও না থাকলে মাস্টার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এটা না থাকলে মাস্টার অফ সায়েন্স যেটা forensic science with PG diploma থাকলে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এটা না থাকলে তাহলে MSc physics থাকলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবা ইন উইথ PG diploma থাকলে কম্পিউটার অ্যাপ্লিকেশন। আর সাথে কিতা কইছে যে 50% লাগবো মার্কস, এই যা যা আমি কোয়ালিফিকেশনগুলো কইছি। এবার কইছে বাংলা নাইলে ককবরকে কথা জানতে হইব, নলেজ থাকতে হইব, ঠিক। তো এখানে কিতা কইছে তোমাদের যে 40 বছর হইছে গিয়া লাস্ট, আর 18 বছর উপরে যারা তারা অ্যাপ্লাই করতে পারবা 40 পর্যন্ত লাস্ট। আর SC ST PH তারা 45 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবো। আর এরপর আর দেখি কিতা আছে কইছে, এর একটা মজার ব্যাপার হলো কি, যারা PRTC আছে মানে ত্রিপুরার যারা স্টুডেন্ট মানে ছেলে মেয়েরা শুধু অ্যাপ্লাই করতে, এটা সবচেয়ে বড় মজাদার। ত্রিপুরা গভর্নমেন্ট এটা একটা ভালো করছে, কারণ ত্রিপুরাতে যারা বেকার আছে তারা লাগে এই সুযোগটা দেওয়া এবং এটাই সবচেয়ে ভালো একটা ডিসিশন। তো চলো এবার পরে আর কিতা আছে। এবার ডেট, লাস্ট ডেট কবে কইছে, এখানে কইছে এপ্রিলের 4 তারিখ, মানে এপ্রিলের 1 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট আছে, ঠিক। পরীক্ষাটা হইব কত কইছে এন 200-তে পরীক্ষা হইব। তো মানে দুইটা স্টেপ হইব, একটা হচ্ছে ইন্টারভিউ থাকবো মানে পার্সোনাল টেস্ট, আর একটা থাকবো তোমার রিটার্ন এক্সাম। তো রিটার্ন এক্সাম কত হইব, 180-তে পরীক্ষা হইব, সবটা কিন্তু MCQ মানে একের মানের সব প্রশ্ন হইব, নেগেটিভও থাকবো। তো 3 ঘন্টার ভিতরে কইছে 180 নাম্বারের পরীক্ষাটা দিবা, আর 15 নাম্বার থাকবো কইছে তোমাদের পার্সোনাল ইন্টারেস্ট, আর 5 নাম্বার দিব তোমরা বাংলা বা ককবরকের নলেজ আছে কিনা সেই ইন্টারভিউর মধ্যে এটা তোমাদের নাম্বারটা দেওয়া হইব। টোটাল 20 নাম্বার পার্সোনাল ইন্টারেস্টের মধ্যে যাবো, আর 180 নাম্বার যাবো তোমাদের ওইদিকে লেখা পরীক্ষার ভিতরে, মানে 1 নাম্বারের সব প্রশ্ন হইব। এবার আয়ো, আর নিচে কিতা দেওয়া আছে, নিচে দেওয়া আছে এটা কয়ে দিছে, এই জায়গাটা কইছে যে একজনের ডাকা হইব কোন সময়, যদি একটা পোস্টে লেগা 5 জনের ডাকাইব মানে ইন্টারভিউ নিব, আর দুইটা পোস্ট যদি থাকে তাহলে 8 জনের ডাকায় তোমরা ইন্টারভিউ নিব বা পার্সোনাল টেস্ট নিব, ঠিক। তাহলে আর এখানে কি আছে এরকম এমন কিছু নাই, ফর্মটা কিন্তু অনলাইনে ফিল আপ করতে হইব, ঠিক আছে না, TPSC ওয়েবসাইটে মানে অনলাইনে ফিল আপ করতে হইব। ফর্ম ফিল আপের কবেতে শুরু হইব কইতাছো, এটা হচ্ছে মার্চের 7 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হইব আর চলবো এপ্রিলের 1 তারিখ পর্যন্ত। 5:30 টাইম দিচ্ছি, এটা হচ্ছে সেরা টাইম। আচ্ছা যাই হোক, এবার কী গেছে এখানে আর এরকম কিছু মানে মেইন জিনিস নাই, আছে সব নিচে, এটা কইতেছে কিতা আছে। এই তো টেয়াটার কথা। এইবার 350 টাকা লাগবো কার লাগে, যারা জেনারেল ক্যাটাগরিতে আসো, আর 250 টাকা লাগবো তোমরা SC ST আর PH category যারা, তারা 250 দিতে হইব, আর 350 দেওয়া লাগবো কার, যারা জেনারেল ক্যাটাগরিতে আসো। চলো এবার আর কিতা আছে নিচে দেখি। তো এরকম এন তো আর এরকম মেন কিছু নাই। এবার নিচের দিকে আইছি, এন দেখো মেন করে দিছে কিতা জুনিয়র ফরেন্সিক ডিজিটাল হ্যাঁ অ্যানালাইস্ট যে পোস্ট, এর ভিতরে নিয়োগ হইব। টোটাল 200 তো পরীক্ষা হইব, এর ভিতরে 15 নাম্বার থাকবো তোমাদের কি ইন্টারভিউ নিয়ে, আর 5 নাম্বার থাকবো তোমাদের যে ল্যাঙ্গুয়েজের উপরে নলেজ আছে কিনা, আর 180-তে হইব লেখা পরীক্ষাটা, 1 নাম্বারের সব প্রশ্ন হইব MCQ type, negative থাকবো। আর কিতা কিতা সাবজেক্ট থাকবো একবার কইয়া দিই। সাবজেক্ট থাকবো তোমাদের এখানেও কইয়া দিছে যে টোটাল তিনটা পার্টে হইতেছে। একটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবো 30 নাম্বারে, আর জেনারেল নলেজ মানে সাধারণ জ্ঞানের ভিতরে আইব 30, আর সাবজেক্ট ম্যাটার, হ্যাঁ, সাইবার যে ফরেন্সিক্স, তো এখানে থাকবে 120, টোটাল আইব 150 180 হইব, ঠিক। এবার সিলেবাসটা দেখো কিতা কিতা আছে। Syllabus of English language, English subject উপরে কিতা কিতা আইব, সিনোনিমস, অ্যান্টোনিমস আইব, কমন ফ্রেজ আইব, ফ্রেজাল ভার্ব বা ইডিয়মস থেকে শুরু করে মোটামুটি গ্রামার অনেক কিছু আছে। তো এবার আছে syllabus of general knowledge, কিতা কিতা জেনারেল নলেজ টাইপ হচ্ছে ত্রিপুরা সম্পর্কে জানতে হইব, আর নর্থ ইস্টে যে স্টেটগুলো আছে সেভেন সিস্টার, তারা সম্পর্কে তোমার জানতে হইব। আর সিলেবাস কিতা কইছে, যেহেতু এখন ফরেন্সিককে নেওয়া হইব, তো অবশ্যই সাইবার ও ফরেন্সিকের সম্পর্কে তোমার নলেজ থাকতে হইব। ইউনিট ওয়াইজ তোমরা সিলেবাসটা দিয়েছে, একটা ইউনিট, তারপর নিচে আরও কিতা আছে তিকালে দুইটা ইউনিট দেওয়া হয়েছে, তিনটা ইউনিট আছে, চারটা, পাঁচটা, তো ছয়টা ইউনিট, সাতটা, আটটা, নয়টা, আর ইউনিট আছে দেখলে 10টা। বাবারি, সিলেবাস তো ভালো বড়। আচ্ছা, যাই হোক, তো ফরেন্সিক যে সিলেবাসটা মানে সাইবার ফরেন্সিকের ইয়ানো টোটাল প্রায় 9-10টার মতন ইউনিট দেওয়া আছে। তো সেইভাবে তোমরা পড়াশোনা করতে হইব। আর TPSC-র জব মানে কিতা, বিশাল একটা স্যালারি আছে এবং সেই রেপুটেড একটা জব করতে পারে ত্রিপুরার মধ্যে। TPSC exam crack করে যারা জব পাইছে তাদের সত্যি মানে অনেকে খুব একটা ইয়ে আছে, ব্যাপার আছে। TPSC-র মাধ্যমে জব মানে এটা বিশাল ব্যাপার। তো পোস্টটা হচ্ছে junior forensic digital analyst, ঠিক আছে। তো অবশ্যই অ্যাপ্লাই করো যারা যারা এই যোগ্যতার মধ্যে মিলো। তো অবশ্যই যারা মাস্টার ডিগ্রি মানে পোস্ট গ্রাজুয়েশন যারা করছো, মানে কলেজ পাস করার পরে যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো, মাস্টার ডিগ্রি করছো, কম্পিউটার সায়েন্সে কো বা কইতে পারো যে কম্পিউটার অ্যাপ্লিকেশন কো, তো এই যে সাবজেক্টগুলো বা MSc যারা ফিজিক্সে করছো তারা অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক। এই সুযোগটা কেউ হাতছাড়া করে না, অবশ্যই সবাই অ্যাপ্লাই করে দাও। তো তোমাদের কিন্তু মার্চের থেকে form fill up শুরু হইব, এপ্রিল পর্যন্ত চলবো ফর্ম ফিল আপটা, ঠিক আছে। তো দেখা হইব নেক্সট ভিডিওতে। আর কে কি পরীক্ষা দিতেছো বা কে পরীক্ষা লাগি প্রিপারেশন নিতেছো, কি কি পরীক্ষা দিবা আগামীতে, সবাই কমেন্ট করে জানাও যে কে কি বিষয় নিয়ে পড়াশোনা করতেছো বা কে কি কোর্স করতেছো। তো এই নিয়ে ভিডিও পরে তৈরি হইব আবার।